SSC-র OMR প্রকাশ মামলা খারিজ কলকাতা হাইকোর্টের। SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 2016 সালের মধ্যে যাদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে থেকে অ্যাকচুয়াল যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের করা এই মামলা, যে তাদের অরিজিনাল যে OMR sheet বা যে OMR sheet এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে বা তার মিরর কপি, সেটা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ পাক এমন দাবিতে, স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করুক এমন দাবিতে কলকাতা হাইকোর্টে তারা মামলা করেছিলেন, কিন্তু এই মামলাটি খারিজ করে দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়। অর্থাৎ 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের যে OMR প্রকাশের যে দাবি বা OMR প্রকাশের যে মামলা সরাসরি খারিজ হয়ে গেল। শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে এলো বিস্তারিত ব্যাখ্যা করবো আমরা এই ভিডিওর মধ্যে। OMR কেন প্রকাশ পাবে না, বিচারপতি কেন এমন নির্দেশ দিলেন, তাহলে কি যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণের কোনো রাস্তা কি আর খোলা রইল না? যদি এই মুহূর্তে OMR প্রকাশ না পায় তাহলে এর উপায়টা কি? রিভিউ পিটিশনে তাহলে কিভাবে যোগ্যতা পৃথকীকরণ করা সম্ভব হবে? চলুন শুনানি প্রক্রিয়া থেকে কি কি উঠে এলো বিস্তারিত জেনে নিই। গত 16ই জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 18 থেকে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয়ের এজলাসে SSC-র OMR প্রকাশের মামলাটির পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় এবং SSC-র পক্ষ থেকে সুতনু পাত্র মহাশয় কথা বলছিলেন। প্রথমে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় পিটিশনারদের পক্ষ থেকে তিনি বলেন, my lord, পিটিশনাররা 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে 11-12 স্তরে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। আমি ফার্স্ট প্যানেলে চাকরি পেয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের কোনো র্যাঙ্ক জাম্প নেই, আমাদের সঙ্গে কোনো অবৈধতা নেই, কোনো ইলিগালিটিস নেই, কিন্তু সেখানে চাকরিটা বাতিল হয়ে গেছে। 17ই এপ্রিল আপাততভাবে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট যে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা অন্তর্বর্তীকালীনভাবে স্কুলে যেতে পারবে। সাব ইন্সপেক্টরের পক্ষ থেকে যে লিস্ট প্রোভাইড করা হয়েছে সেখানে টেন্টেড নয় এমন ক্যান্ডিডেটদের সার্ভিস আপাততভাবে অন্তর্বর্তীকালীনভাবে রাখা হয়েছে, অর্থাৎ বৈধ যে সমস্ত ক্যান্ডিডেট তাদের লিস্ট প্রোভাইড করা হয়েছে এবং তারা আপাততভাবে স্কুলে যাচ্ছে। কিন্তু আমার এই ক্যান্ডিডেটদের নাম সেই লিস্টের মধ্যে নেই, অর্থাৎ আনটেন্টেড ক্যান্ডিডেটদের যে স্কুল ইন্সপেক্টরের পক্ষ থেকে যে লিস্ট প্রোভাইড করা হয়েছে সেই লিস্টে, আনটেন্টেড লিস্টে এই ক্যান্ডিডেটদের নাম সেখানে নেই, তার ফলে তারা স্কুলে যেতে পারছেন না। আমার ক্যান্ডিডেটের র্যাঙ্ক জাম্পিং ইস্যুতে কোনো নাম নেই, প্যানেল এক্সপায়ারি জায়গাটাতে কোথাও নাম নেই। সেক্ষেত্রে আমি এখানে থাকতে পারি যে আমি ম্যানিপুলেটেড যে OMR, সেই ম্যানিপুলেটেড OMR এর মধ্যে সেই ক্যাটাগরির মধ্যে থাকতে পারি। সুপ্রিম কোর্ট এখানে জানিয়েছে যে যারা ব্ল্যাঙ্ক OMR sheet submit করেছে তারা টেন্টেড ক্যান্ডিডেট। ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে SSC-র এই 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে যারা পার্টিসিপেট করেছিল, যাদের নিয়োগ হয়েছিল, প্রত্যেকের OMR sheet publish করার। আমি এখানে প্রেয়ার করছি যে সেই সমস্ত OMR শিটগুলো প্রকাশ্যে আনা বা SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করার। তো সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি বলেন যে এই বিষয়টা এফিডেভিটের মধ্য দিয়ে ডিসাইড হবে। বিচারপতি বলেন আপনার সুপ্রিম কোর্ট এটা একটা কন্ট্রোভার্সি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সুদীপ্ত দাশগুপ্ত বলেন no my lord, OMR sheet পাবলিশটা affirm হয়েছে, অর্থাৎ OMR sheet প্রকাশের নির্দেশ রয়েছে। বিচারপতি বলেন এই টাইমে দাঁড়িয়ে অ্যাকচুয়াল কে টেন্টেড এবং কে টেন্টেড নয় সেটা আইডেন্টিফাই করা সম্ভব হচ্ছে না। সেই সময় SSC-র পক্ষ থেকে সুতনু পাত্র মহাশয় বলেন যে শুধুমাত্র OMR sheet publish করলেই এই প্রবলেমের সলিউশন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশে এমন কিছু তথ্য নেই বা এমন কিছু নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। সুধন্য পাত্র মহাশয় তিনি তার যুক্তি দেখাতে থাকেন। দাশগুপ্ত মহাশয় বলেন, অ্যাবসলিউটলি not, supreme court এমন নির্দেশ দেয়নি। SSC lawyer তিনি আরো জানান যে সেই OMR sheet not acceptable. বিচারপতি সেই সময় মন্তব্য করেন যে ইতিমধ্যেই কোর্ট বা সুপ্রিম কোর্ট তারা জানিয়েছে যে সেই OMR শিটগুলো অ্যাকসেপ্টেবল নয়, এই OMR শিটগুলোর জেনুইননেস নিয়ে কোশ্চেন মার্ক রয়েছে, অর্থাৎ OMR শিটগুলো অরিজিনাল নয় বা অরিজিনাল থেকে মিরর ইমেজটা তৈরি করা হয়নি, এমনটা অবিশ্বাসযোগ্যতায় পৌঁছেছে এই OMR শিটগুলো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার OMR sheet publish করে কি হবে? বিচারপতি প্রশ্ন করেন। যে OMR শিটগুলো ম্যানিপুলেটেড, তার অথেন্টিসিটি নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে, সেইগুলো এই মুহূর্তে প্রকাশ করে কি লাভ হবে? বিচারপতি বলেন, তাহলে আপনি এখানে প্রেয়ার জানাচ্ছেন যে you are untainted candidate হিসেবে আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে ইন সার্ভিস অবস্থায় বা 31শে ডিসেম্বর পর্যন্ত সার্ভিস অবস্থায় থাকবেন, এটাই আপনার তো প্রেয়ার। দাশগুপ্ত মহাশয় বলেন, হ্যাঁ, সেটার পাশাপাশি OMR sheet প্রকাশটাও আমার প্রেয়ার। দাশগুপ্ত মহাশয় বলেন, আমার OMR sheet প্রকাশ না করে কিভাবে আমাকে টেন্টেড হিসেবে ধরা হয়? আমার ব্ল্যাঙ্ক OMR sheet আছে কিনা সেটা যদি এস্টাবলিশ না করা হয় তাহলে আমাকে টেন্টেড এর মধ্যে রাখা হচ্ছে কেন? তো দাশগুপ্ত মহাশয় তিনি আরো বিভিন্ন ধরনের জাজমেন্টের গুলোর তিনি পয়েন্টগুলো তুলে ধরার জন্য প্রেয়ার জানান এবং বিচারপতি বলেন, ঠিক আছে, রেলেভেন্ট পার্ট কোনটা রয়েছে সেটা আপনি আমাকে দেখান। তখন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় বলেন যে প্রথম আমি ডিভিশন বেঞ্চের যে অর্ডার বা যে মূল পোর্শন রয়েছে সেই মূল পোর্শনটা দেখাবো, তারপর আমি সুপ্রিম কোর্টের পার্টটা দেখাবো। তো বিচারপতি বলেন, নো নো, ডিভিশন বেঞ্চের পার্টটা আমরা দেখবো না। সুপ্রিম কোর্ট যেখানে বলেছে যে এই সমস্ত অ্যাকচুয়াল আনটেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ইন সার্ভিস অবস্থায় থাকতে পারবে, সেই যে জাজমেন্ট দেওয়া রয়েছে, অর্থাৎ 17ই এপ্রিল যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টটার মধ্যে রেলেভেন্ট পার্ট কি রয়েছে সেটা আপনি দেখান। বিচারপতি সেই পার্টটা অর্থাৎ 17ই এপ্রিলের যে জাজমেন্ট সেই জাজমেন্টটা বিস্তারিত করে দেখেন। তখন বিচারপতি বলেন সেই পার্টটা কোথায় রয়েছে। বিচারপতি আবারও বলেন কোথায় সেই ডিরেকশনটা দেওয়া রয়েছে। বিচারপতি আরো বলেন যে আপনারা 31শে ডিসেম্বর পর্যন্ত ইন সার্ভিস অবস্থায় থাকতে চান বা সেই প্রেয়ারটা আপনাদের কোথায়? তো দাশগুপ্ত মহাশয় বলেন যে সেই প্রেয়ারটা আমাদের রিট পিটিশনের মধ্যে নেই। তো আরেকজন লয়ার ম্যাম তিনি কথা বলছিলেন, তিনি বলেন যে প্রেয়ার ছিল যে আনটেন্টেড ক্যান্ডিডেট তারা একাডেমিক ইয়ারে তারা এন্টাইটেল করতে পারবে, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত তারা সার্ভিস অবস্থায় থাকতে পারবে। এবং অন্যদিকে SSC-র যে ফর্ম ফিল আপ চলছে সেখানে টেন্টেড ক্যান্ডিডেটরা তারাও সেখানে পার্টিসিপেট করতে বা ফর্ম ফিল আপ করতে পারছে না। তার ফলে সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলেন যে my lord, যদি এই মামলাটিকে একটু আরো দ্রুততার সঙ্গে একটা মীমাংসায় আসা যায়, কেননা লাস্ট ডেট এক্সটেনশন করা হয়েছে, ফর্ম ফিল আপের ডেট পেরিয়ে যাবে, সেক্ষেত্রে এই মামলা যাতে দ্রুত মীমাংসা ঘটানো হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। এরপর দাশগুপ্ত মহাশয় তিনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টের ওখানে নিয়ে যান। 363 নম্বর প্যারাগ্রাফের মধ্যে মূল কনক্লুশনের যে জায়গাটা ছিল সেখানে OMR প্রকাশ নিয়ে যে জাজমেন্ট ছিল সেই পার্টটা তিনি পড়ে শোনান, যে SSC কে সমস্ত OMR sheet প্রকাশের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি বলেন এই অর্ডার তো তারপরে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, তারপরে এই মামলা আবার কন্টেম্পট হয়েছে, সেখানে কন্টেম্পট ফেল হয়েছে, কন্টেম্পট মামলায় কোনো রকম গ্রান্ট পাননি। দাশগুপ্ত মহাশয় বলেন এই পোর্শনটা আফেল রয়েছে, অর্থাৎ SSC সেটা এখনো পেন্ডিং অবস্থায় রেখেছে, তারা প্রকাশ করেনি। বিচারপতি বলেন আপনি যদি এই অর্ডারটিকে ইমপ্লিমেন্ট করতে চান তাহলে সেখানে তো কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে, সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা খারিজ হয়েছে, সেখানে কন্টেম্পট অর্ডারে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্ট এখানে ফাইনাল সিদ্ধান্ত নেবে, হাইকোর্ট কোনো রকম ভাবে হস্তক্ষেপ করবে না। বিচারপতি বলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে এই বিষয়টাকে পারমিসেবল নয়। দাশগুপ্ত মহাশয় বলেন অ্যাটলিস্ট আমার OMR শিটটাকে প্রকাশ করা হোক। বিচারপতি আবার বলেন সেটা পারমিসেবল নয়। সুপ্রিম কোর্ট তারা আবার পরবর্তীতে নির্দেশ দিয়েছে যে হাইকোর্টে যেমন নির্দেশ ছিল তাদের সমস্ত স্যালারি ফেরত দিতে হবে সমস্ত 12% ইন্টারেস্টে, কিন্তু সেখানে সুপ্রিম কোর্ট তারা জানাচ্ছে না যে বা অর্ডার দেয়নি যে OMR sheet publish করতে হবে। তো দাশগুপ্ত মহাশয় বলেন যে ঠিক আছে, তাহলে এফিডেভিটের মধ্য দিয়ে তারা কি বলতে চায় তাহলে দেখুন। বিচারপতি তখন বলেন যে নো, এফিডেভিট করতে বলবো না, সরাসরি জাজমেন্ট দেবো এবং এখনই জাজমেন্ট দিয়ে দেবো। সুপ্রিম কোর্ট এটাও জানিয়েছে যে নির্দিষ্ট টাইম সীমার মধ্যে যদি সেটাকে কার্যকরী করা না হয় তাহলে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত যে নির্দেশ দিচ্ছে এদের চাকরিতে বহাল রাখার সেই নির্দেশটাও ক্যান্সেল হবে। সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি সেটা স্বীকার করে নেন। বিচারপতি বলেন that option are not available for me, এই মুহূর্তে দাঁড়িয়ে OMR sheet প্রকাশ করাটা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অপশন আমার কাছে নেই, আমি এর অর্ডার দিতে পারছি না। হাইকোর্টের যে প্যারাগ্রাফ নাম্বার 363 নম্বর প্যারাগ্রাফের 3 নম্বর পয়েন্টের যে উল্লেখ করা রয়েছে, জাজমেন্ট রয়েছে, সেটাকে তিনি পারমিশন দিতে বলছেন বা OMR sheet প্রকাশ করার কথা বলছেন, যেটা এই মুহূর্তে পারমিসেবল নয়, বিচারপতি সরাসরি জানিয়ে দিলেন। তো সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি আরেকটু কাকুতি মিনতি করছিলেন, বলছেন সামগ্রিক বিষয়টা একটা পারসেপশন, আপনি একটু ভেবে দেখুন। তো বিচারপতি বলেন এখানে পারসেপশন করার কোনো জায়গা নেই, সমস্তটাই সুপ্রিম কোর্ট ঠিক করে দিয়েছে। বিচারপতি আর কোনো কথা শুনলেন না, তিনি সরাসরি জাজমেন্ট দিলেন। সমগ্র বিষয়টা কখন কি ঘটেছে, এই মামলার রিপ্রেশন তারা কোন স্টেজ থেকে এসছে বা সমগ্র বিষয়টা, সমগ্র ঘটনাবলী তিনি প্রথমে আগে ব্যাখ্যা করলেন এবং কি কি সাবমিশন করেছেন সুদীপ্ত দাশগুপ্ত এবং SSC-র পক্ষ থেকে কি কি সাবমিশন করা হয়েছে সমগ্র বিষয়টা বিচারপতি তিনি উল্লেখ করলেন। এবং সর্বশেষে গিয়ে তিনি যে লাস্ট প্যারাগ্রাফ তিনি উল্লেখ করলেন তার টার্মটা এমন গিয়ে দাঁড়াচ্ছে, in view of aforesaid scenario, উপরের এই সমস্ত সিনারিওর বা এই সমস্ত ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে তিনি জানাচ্ছেন present writ petition seeking implementation of the direction made by the honourable division bench in paragraph number 363-র 3 নম্বর প্যারাগ্রাফে in the judgment dated 22 April 2024 তারিখ is not maintainable. অর্থাৎ কলকাতা হাইকোর্ট 22 এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট দিয়েছে সেখানে 363 নম্বরের 3 নম্বর প্যারাগ্রাফের পরিপ্রেক্ষিতে এই রিট পিটিশন ফাইলটি একদম মেনটেনেবল রক্ষা পাচ্ছে না। তার ফলে এই রিট পিটিশনটাকে সরাসরিভাবে খারিজ করে দিলেন বিচারপতি। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে SSC-র যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীরা রয়েছেন বা তার মধ্য থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই OMR sheet প্রকাশ নিয়ে কলকাতা হাইকোর্টের মামলা দ্বারস্থ হয়েছিলেন, সেই OMR sheet মামলা, OMR শিটের প্রকাশের মামলা খারিজ করে দিলেন বিচারপতি। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে খুব পরিষ্কার হয়ে গেল যে 26,000-এর ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটবে। এখানে একটি মামলার রেফারেন্স আমরা দেখলাম যে সেক্ষেত্রে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর ক্ষেত্রেও বিচারপতিরা তারা কিন্তু এন্টারটেইন করবেন না বা মেন্টালিটি গ্রাউন্ডে গিয়ে এই যে পয়েন্টগুলো উল্লেখ করলেন সেই পয়েন্টের মধ্য দিয়েই ইতিমধ্যে যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা দাবি করছেন যে সমস্ত OMR শিটগুলো প্রকাশ করতে, কিন্তু কলকাতা হাইকোর্ট এমন একটা নির্দেশ দিয়ে দিয়েছে যে যেখানে কোর্টও পারমিসেবল করছে না বা কোর্ট পারমিশন দিচ্ছে না OMR sheet প্রকাশ করার, সেক্ষেত্রে SSC তারা কিভাবে প্রকাশ করবে? SSC নিজেদের যুক্তি যে এই OMR শিটগুলো প্রকাশ করা এই মুহূর্তে প্রকাশ করলে নানান অসুবিধার সম্মুখীন হবে এবং কোর্ট সেখানে তারা জানিয়েছে যে এই OMR শিটগুলোর অ্যাকচুয়াল অথেন্টিসিটি নিয়ে প্রশ্নচিহ্ন তারা তুলেছেন। সুতরাং এই OMR sheet প্রকাশ করলে আরো বিড়ম্বনা বাড়বে, আরো প্রবলেম ক্রিয়েট হবে। সুতরাং এই OMR sheet তারা কিন্তু প্রকাশ করতে চায় না SSC, এবং কোর্টও তার সরাসরি জানিয়ে দিল OMR sheet প্রকাশ পাচ্ছে না, মামলা সরাসরি খারিজ হয়ে গেল। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে রিভিউ পিটিশন মামলা, সেই রিভিউ পিটিশন মামলায় যোগ্য অযোগ্যদের পৃথকীকরণের শেষ রাস্তাও বন্ধ হয়ে গেল কিনা তার যথার্থ অ্যান্সার আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। কেননা OMR sheet প্রকাশ না পেলে কিভাবে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব হবে? আপনার মূল্যবান অ্যান্সার অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।